দরবার থেকে আমাদেরকে আদেশ দিয়েছেন গানের মালজোড়া গান। এই পালা গানটাকে অনেক জায়গায় অনেক রকম ভাবে বলা হয়। আবার সিলেট অঞ্চলে পালা গান মানে মালজোড়া মানে পালা, ঠিক না? হ্যাঁ, মূলত হলো কথা হচ্ছে গানের পৃষ্ঠে গান, গান আর গান। আমি এই দরবার কমিটিকে আমি মোবারকবাদ জানাই, যেটা সত্য আর কি। বিভাগ, সিলেট বিভাগে চারটা জেলা না, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট সদর, এই চার জেলা মিলেই তো বিভাগটা। এই বিভাগের মধ্যে সাধকীয় শিল্পী অনেক বড় মাপের সাধকীয় শিল্পী আছে। আমাদের পুরুষ বর্তমানে আর কি পুরুষ শিল্পীদের কোনো খুব একটা চাহিদা একেবারেই যে নাই তা বলবো না, স্বল্প মুষ্টিময়। এখানে ফিমেল সিঙ্গার যারা, তাদের গানটা একটু বেশি হয়। তা আজকে সবচেয়ে অবাক হইলাম যে স্টেজে আমরা দুজনই পুরুষ শিল্পী, তারপর আপনারা এত সুন্দরভাবে মঞ্চটাকে ভরাট করে গান শুনতে আসছেন, এটা একটা আনন্দের বিষয়। আপনারা কি মনে করেন জানেন, আমার জন্য একটা ভাববার বিষয়। যেহেতু গানের পৃষ্ঠে গান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের একটা গান আমি করি, বিচ্ছেদ গান শুনবেন, রাত্র অনেক হয়ে গেছে। সাধক কারি আমির উদ্দিনের গান শুনলাম, খুব ভালো লাগলো। আমি মাতাল কবি রাজ্জাক দেওয়ানের একটা গান করি, তারপরে দেখি আল্লাহ কোন দিকে নিয়ে যায়। ওরে মন সদাগর সৌদা করো, মন সৌদাগর, মন সদাগর সৌদা করো, থাকিতে বেলা আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মন সদাগর সৌদা করো, মন সৌদাগর, মন সৌদাগর সৌদা করো, থাকিতে বেলায় আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
ও মনরে, ওরে হরেক রকম মিলছে মেলা এই ভব বাজার, এই ভব বাজার, কত কি তামাশা আইলো দেখিতে বাহার। হরেক রকম মিলছে মেলা এই ভবের বাজার, কত কি তামাশা আইলো দেখিতে বাহার। রং বেরঙ্গের পুতুল নাচায় রঙের পুতুলওয়ালা, রং বেরঙ্গের পুতুল নাচায় রং বেরঙ্গের পুতুল নাচায় রঙের পুতুলওয়ালা, ওরে রঙের পুতুলওয়ালা। কেউ করে দর কষা কষি, কেউ করে রে, কেউ করে দর কষা কষি, কেউ ওলা মেলায়। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। ও মনরে, ওরে জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলা আছে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলা আছে খেললেই ডুবে বেলা। নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা, ওরে নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা, তোমার ডুইবা গেছে বেলা। যেই পাতিলে রান্দা খাইবা, যেই পাতিলে, যেই পাতিলে রান্দা খাইবা, পাতিলের নাই তলায়। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
ও মনরে, ওরে সাধু গুরু মনি ঋষি যুগের সৌদানিয়া, শামসুদ্দোহা যুগের সৌদানিয়া, ওরে বেচা কিনা করে সাধু গাছতলায় বসিয়া। সাধু গুরু মনি ঋষি যুগের সৌদা লইয়া বেচা কিনা করে সাধু গাছতলায় বসিয়া। ভালো মন্দ ধার ধারে না এশকের মাতোয়ালা, তারা ভালো মন্দের ধার ধারে না এশকের মাতোয়ালা, ওরে এশকের মাতোয়ালা। সিংহাসানাই বাজাই সাধু সিংহাসানাই, সিংহাসানাই বাজাই সাধু বসিয়া নিরালায়। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মনরে ওরে আকাশ কুসুম মেঘ জমেছে উঠল ভীষণ ঝড়ি, ওরে উঠল ভীষণ ঝড়ি, ওরে পথে নামো খেলা ছেড়ে ঘাটে বান্ধা তরি। আকাশ কোণে মেঘ জমেছে উঠল ভীষণ ঝড়ি, পথে নামো খেলা ছেড়ে ঘাটে বান্ধা তরি। তুমি বাকার কেবা তোমার কার লাগিয়া কান্দ, তুমি বাকার কেবা তোমার কার লাগিয়া কান্দ, ওরে কার লাগিয়া কান্দ। দিন থাকিতে পারের বোঝা গাঠটি বইরা ভান্দ, তুমি বাকার কেবা তোমার কার লাগিয়া কান্দ। দিন থাকিতে পারের সম্বল গাঠটি বইরা বান্ধ। মাতাল রাজা কান্দে গানের ছন্দে, রাজা কান্দে মাতাল, রাজা কান্দে গানের ছন্দে বসিয়া নিরালায়। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মনরে।
ওরে জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ছক্কা পাঞ্জার খেলা, ওরে তিন তাসের খেলা আছে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, তিন তাসের খেলায় আছে খেললেই ডুবে বেলা। হরেক রকম মিলছে মেলা, তারা নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা। আরে নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা, তোমার ডুইবা গেছে বেলা। যেই পাতিলে রান্দা খাইবা পাগলা, তুমি যেই পাতিলে, যেই পাতিলে রান্দা খাইবা পাতিলের নাই তলায় আমার মন পাগলা। আমার মন সওদাগর সৌদা কর, মন সওদাগর, মন সওদাগর সৌদা কর থাকিতে বেলায় আমার মন পাগেলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগেলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগেলা। ওরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। একটা বিজয় সরকারের গান হোক। শামীম ভাই পুটিজুরি, শামীম ভাই দীর্ঘ নয় মাস পরে ভাইয়ের সাথে দেখা। শামীম ভাই এক হাজার টাকা উপহার দিয়েছেন। শামীম ভাইয়ের কারণে অনেক শিল্পীরা কোটিপতি, লাখপতি। প্রাণনাথ, এটা কি এখন গাইতে হবে? এই একটা বিজয় সরকারের গান গাইতে চাইছিলাম। বিজয় সরকারের গান ভাল লাগে আপনাদের? তুমি মোর জীবনের সাধনা, এটা গাই, এরপরের মঞ্চে সব বিচ্ছেদ গান হবে, কেমন? প্রাণনাথ ছাড়িয়া যায় না মরে রে, শোনাবো। শামীম ভাই এক হাজার টাকা দিয়েছেন, পাঁচশো টাকা শাহিন ভাইয়ের, আর পাঁচশো আমার সাথে যারা বাজায় আপনাদের। একটি গান হোক বিজয় সরকার।